এটা কি আপনার এই গাভীরই?
জি জি।
গাভীর। আর এটা
এটাও গাভীরই।
এটাও গাভীর। আর ওই পাশের এটা?
ওইটাও গাভীর।
সবগুলোই আপনার গাভীর। তার মানে এখানে শুধু আপনি একটা গাভী কিনছিলেন, আর একটা গাভী থেকে এখন তিনটা গরু হয়েছে।
জি।
একজন স্কুল পড়ুয়া ছাত্র যিনি একটি গাভী থেকে শুরু করেছিলেন, এখন ওনার বেশ কয়েকটি গরু হয়েছে। কিভাবে এই গরুগুলোকে পালন করা হচ্ছে, এখানে খরচের পরিমাণ কেমন, কিভাবে পালন করলে আপনি লাভবান হতে পারবেন। অবস্থান করছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার যুগিরছিট শিবির মোড় এলাকায়। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
এই 4-5 বছর।
4 থেকে 5 বছর। কোন ধরনের গরু পালন করেন?
এই তো ছোট গরু, দেশি গরু।
ছোট দেশি গরু পালন করেন।
জি।
আপনারা এই ছোট গরু পালন করেন কেন?
কারণ হলো আমরা ছোট গরুতে একটু খরচ কম হয়, একটু খাবারও একটু কম লাগে, তাই
লাভটা কেমন হয়?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো লাভ হয়।
জি।
আপনারা কোন ধরনের খাবার খাওয়ান গরুকে?
গরুর ঘাস, খের, কুড়া।
ঘাস, খের, কুড়া এইসব খাবার খাওয়ান।
জি।
এখানে সময় লাগে কেমন?
বেশিক্ষণ লাগে না, কিছু সময় লাগে।
অল্প কিছু সময় লাগে।
জি।
মূলত কোন ধরনের গরুতে লাভ বেশি, গাভী গরু না ষাঁড় গরুতে?
যেহেতু আমরা ছোট গরু আকৃতি পালন করি, বেশিরভাগই গাভী গরু আমাদের কিছু পালন করে আমাদের কিছু বাচ্চা না হয়, গাভী গরু আমাদের মনে হয় লাভ হয় বেশি।
মানে আপনারা গাভী গরুই পালন করেন।
জি
এটি হচ্ছে ওই গরুর বাছুর এগুলা।
জি।
সামনে কি বেশি আকারে গরু পালবেন?
যদি সুযোগ সুবিধা পাই সরকারের থেকে তাহলে নিয়ত আছে
বেশি পালার জন্য?
জি।
আপনাদের এই এলাকায় কি কোনো ডাক্তার আসে?
না না, সরকারি কোনো ডাক্তার আসে না। বা আমরা যদি কোনো অসুস্থ হয় তাহলে ডাক্তার আমরা ফোন দিয়ে নিয়ে আসি, পরে কিছু টাকা দিয়ে জি, চিকিৎসা করে কিছু টাকা দিয়ে।
চিকিৎসা করেন? আপনাদের কি লস হয়েছে এখন পর্যন্ত?
না, লস হয়নি।
লস হয় নাই, লাভবান আছেন।
জি
যদি বেশি আকারে পালতে চান সেক্ষেত্রে তো অনেক টাকার প্রয়োজন, এজন্য আপনারা ছোট গরু পালন করতেছেন।
জি। জি।
অনেকেই তো গরু পালন করে তাদের লস হয়, এটা হওয়ার কারণ কি?
অনেকে ধরেন বড় গরু পালন করে, এই ধরেন অনেক ধরনের দামি খাবার খাওয়ায়, তাই অনেক টাকা উপার্জন হয়, তারা তুলতে পারে না। আমরা যখন ছোট করে পালন করি, যাই খাওয়াই খের ঘাস, এতে বিক্রি করলে আমাদের থাকে কিছু।
যারা একেবারে নতুন আছে তারা কয়টা গরু থেকে পালন করলে ভালো হবে?
আমরা প্রথম একটা গরু থেকে ইয়ে করলাম, তাই একটা থেকেই আমাদের মধ্যে তিনটা আছে, একটা মহিষের বাচ্চা আছে।
আপনারা একটা থেকে শুরু করেছিলেন, এখন কয়েকটি গরু আছে।
জি।
মানে আমি বলতে চাচ্ছি, ধরেন কোনো ভাই নতুন গরু পালন করবে, সে কয়টা থেকে পালন করলে ভালো হবে ওনার জন্য?
ধরেন ভাই, যার যেহেতু যেরকম সামর্থ্য আছে সে জয়টা থেকে পারবে। ধরেন আমরা একটা থেকে শুরু করছি, তার যদি সামর্থ্য বেশি থাকে তারা বেশি থেকে করবো, সমস্যা নেই,
কোনো সমস্যা নেই। আপনারা কি ঘাস চাষ করেন?
ঘাস আছে, জি, চাষ করি পিছনে, জি, ঘাস খড় আছে,
ঘাসও আছে, খড় খাওয়াচ্ছেন। এই যে গরুগুলো পালন করতেছেন, নিজের কাছে কেমন লাগে?
ভালোই লাগে, যেহেতু শখের বসে পালতেছি, লাগে ভালোই।
অনেক ভালো লাগে আপনার।
জি, শুরু থেকে পালতেছি,
এই যে গরু পালন করতেছেন, এর পাশাপাশি আর কি করেন?
এর পাশাপাশি পড়ালেখা করতেছি,
তার মানে পড়াশোনা করেন আর গরু পালন করতেছেন, দুইটা মিলেই কেমন আছেন?
গরু পালন করি। জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
ভবিষ্যৎ পরিকল্পনা হলো, যদি পারি তাহলে একটু বড় করে একটা খামার দেবো, না হলে যে কোনো ব্যবসা ট্যাবসা করবো।
ব্যবসা বাণিজ্য করবেন। আসেন আপনাদের গরুটি আমরা দেখি। এটা কিসের? মহিষ, মহিষের বাচ্চা।
এটা মহিষের বাচ্চা।
এটা কি আপনি কিনে নিয়ে আসছিলেন?
জি,
কিনে নিয়ে আসছিলেন, কতদিন হলো?
এই ঈদের একদিন আগে কিনছি, আনছি, মানে মাস দেড়েক হইবে।
মাস থেকে দেড়েক হবে, মাস দেড়েক। আর এই পাশে এগুলো হচ্ছে ষাঁড়।
জি
এটা কি আপনার এই গাভীরই?
জি জি,
গাভীর ষাঁড়। আর এটা
এটাও গাভীরই,
এটাও গাভীর। আর ওই পাশের এটা সবগুলোই আপনার গাভীর।
ওইটাও গাভীর।
তার মানে এখানে শুধু আপনি একটা গাভী কিনছিলেন, আর একটা গাভী থেকে এখন তিনটা গরু হয়েছে।
জি জি
আর আপনি এই পাশে একটা মহিষের বাচ্চা কিনে নিয়ে আসছেন। অল্প থেকে শুরু করলেই ভালো হয়, যেহেতু আপনি কিনে নিয়ে আসছেন, এখন আপনি পালন করতেছেন, বেশ ভালোই আছেন।
জি ইনশাআল্লাহ।
সবচেয়ে কোন ধরনের গরুটা ভালো বেশি, দুধের না বকনা না ষাঁড়?
আমাদের মনে হয় সবচেয়ে ভালো দুধের গরু, যেহেতু আমরা দুধ উৎপাদন করতে পারি, কিছু আমার বাবার আমাদের এখানে দুধের দাম একটু বেশি, তাই আমরা দুধের গরু।
আপনাদের এলাকায় দুধের দাম বেশি, এই জন্যই দুধের গরু পালন করলেই ভালো হয়।
জি, ভালো।
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, একেবারেই যারা প্রান্তিক খামারি ভাইয়েরা আছে, তারা কিভাবে খামারগুলো শুরু করলে ভালো হবে, বড় আকারে না ছোট আকারে ভালো হবে?
আমার মনে হয় যারা প্রথম শুরু করবে তারা ছোট থেকে শুরু করবে ভালো, আস্তে আস্তে লাভবান হবে।
আস্তে আস্তে লাভবান হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি মহিষের বাচ্চা। এই মুহূর্তে যে খামারটিতে অবস্থান করছি, এই খামারের মালিক উনি একটা গাভী গরু থেকে শুরু করেছিলেন, এখন ওনার তিনটি গরু রয়েছে এখানে, একটি মহিষের বাচ্চা, আরও কিছু গরু উনি বিক্রি করেছেন। গরু পালন করে উনি লাভবান হয়েছেন। আপনারা গরু পালন করুন, গরু পালন করলে লস নেই, লাভবান হওয়া যায় যদি আপনার ইচ্ছা শক্তি থাকে। আপনারা প্রথম অবস্থায় পরীক্ষামূলকভাবে দুটি তিনটি থেকে পালন করতে পারেন। পরীক্ষামূলকভাবে যখন বুঝতে পারবেন গরুতে লাভ হচ্ছে, তখন গরুর সংখ্যা বাড়িয়ে দিবেন, ঘাস চাষ করবেন, নিজে খামারের সময় দিবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই খামারটি কত সুন্দর পরিষ্কার রয়েছে, একটি ছোট্ট গরুর খামার। আপনারা গরুগুলো পালন করুন। গরু পালনের মাধ্যমে অনেকেই সফলতা অর্জন করেছে, আপনার দ্বারা তৈরি সম্ভব। যদি আপনার মনোবল শক্ত থাকে, অবশ্যই এখান থেকে লাভবান হতে পারবেন। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।